হাই ফ্রেন্ড, আমি স্বপ্না, welcome to Swapnochhutki. আজকে সকাল সকাল দিন শুরু করে দিয়েছি। তো আজকের ভোট আছে, ভোট দিতে যাব একটু বেলায়। তো সকাল সকাল উঠে পড়াতে বসে গেছি, দেখতে পাচ্ছ দুজন পড়তে আসে আমার কাছে, বাচ্চা বাচ্চা একদম দুজন। তো পড়াচ্ছি, খুশি এখনও ঘুমোচ্ছে, ও এত তাড়াতাড়ি ওঠে না, সবে বাজে 7:30, ওর উঠতে প্রায় আরও 1 ঘন্টা বাকি। তো পড়িয়ে নিই, পড়িয়ে নিয়ে খুশি উঠলে খুশিকে খাওয়াবো, স্নান করব, রেডি হব, তারপরে ভোট দিতে যাব। তো আজকের আমি তোমাদের সঙ্গে যেটা বলেছিলাম যে আজকের একটা খাওয়ার কম্পিটিশান নিয়ে আসবো তোমাদের সামনে, তো তার জন্য রেডি থেকো, পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। ফিরে আস। দেখো ফ্রেন্ড, আমি কিন্তু একদম রেডি হয়ে গেছি ভোট দিতে যাওয়ার জন্য। তো খুশিকে ঘুম থেকে তুলে দিয়েছি, তুলে এখন ওর ঠাম্মির কোলে বসিয়ে দিয়েছি, কারণ ও ঘুম থেকে উঠলে কিছু খায় না। তো কিছুক্ষণের মধ্যে ভোট দিয়ে ফিরে আসবো, এসে ওকে খাওয়াবো। তো আমার বেশিক্ষণ লাগবে না ভোট দিতে, কারণ আমার বাড়ির পাশে স্কুল। তো ভোটটা দিয়ে আসি, আসার পরে খুশিকে খাওয়াবো। দেখো বন্ধুরা, আমার কিন্তু ভোট দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এই দেখতে পাচ্ছ স্কুলের সামনে প্রচুর পুলিশ দাঁড়িয়ে আছে। তো এই দেখো আমাদের স্কুলটা আমাদের বাড়ির একদম পাশেই, দেখতে পাচ্ছ এই স্কুলে ভোট হচ্ছে। তো আমি গিয়ে লাইন দিয়ে ভোট দিয়ে এসেছি। এবার আমি বাড়িতে গিয়ে খুশিকে খাওয়াবো, কারণ খুশির অনেকক্ষণ খাওয়া হয়নি। তো বাড়িতে এসে গেছি, কারণ স্কুলটা তো আমার বাড়ির পাশেই। তো এবারে খুশিকে টিফিন করাবো, করিয়ে শুরু করব সেই খাবার competition. So let's see. Friend, যেমন বলেছিলাম যে আজকের একটা খাবারের challenge করব, তো দেখো আমি আর আমার হাবি কিন্তু একদম রেডি হয়ে গেছি চ্যালেঞ্জের জন্য। তো এখন ছাদে যাব, ছাদে থেকে আম পারবো, গাছটা তো ছাদের পাশেই আছে, তো গাছে থেকে আম পারবো, পেরে আমরা challenge করব দুজনে দুজনকে যে কে কতগুলো আম খেতে পারে নির্দিষ্ট সময়ের মধ্যে। তো তোমরা কি এক্সাইটেড? চলো ছাদে যাই, তো তারপরে গাছে থেকে আম পারবো, পেরে আমরা চ্যালেঞ্জটা শুরু করব। চলো। ও ফ্রেন্ড, আমরা দেখতে পাচ্ছ ছাদে চলে এসেছি। তো বেশ রোদ আছে ছাদে, রোদে রোদেই চলে এসেছি। তো এখন আম গাছ থেকে আমরা আম পারবো, আর তারপরেই কিন্তু আমরা কম্পিটিশানটা শুরু করব।
তো চলো আমটা পারি প্রথমে, তো তারপরে ও প্রচণ্ড রোদ দেখতে পাচ্ছ যে দেখা যাচ্ছে না, আমি তাকাতে পারছি না আর, এত রোদ পড়েছে। তো গাছে এখনও বেশ কিছু আম হয়ে আছে, ঝড়ে তো প্রচুর আম পড়ে গেছিলো, তো এখনও যা আম আছে হয়ে যাবে, কম্পিটিশানের মতন আম হয়ে যাবে। তো আম কটা এখন পারবো। এই যে আম গাছ দেখতে পাচ্ছ আম হয়ে আছে, তো আমগুলো পারবো, পেরে দুজনে শুরু করবো কম্পিটিশান, কে যেতে দেখা যাক, বয়েজ না গার্লস, গার্লস পাওয়ার বেশি নাকি বয়েজ পাওয়ার বেশি, দেখা যাক। চলো আমগুলো পারি। এই যে এসো, কোথায় গেলে? এসো, আমগুলো পারবে তো?
হ্যাঁ, আমি ধরছি, তুমি পারো ওখান থেকে।
এই যে দেখতে পাচ্ছ আম তোমরা, তো এবারে আম পারবো, তুমি পারো, তুমি পারো, আমি ধরেছি, পারো। তো দেখো এই যে আম পাড়ছে, দেখতে পাচ্ছ? আমে প্রচুর আঠা, এই আঠা যদি একবার লেগেছে, যেখানে লেগেছে পুড়ে যাবে। আমগুলোকে তো পেরে প্রথমে মনে হচ্ছে ধুয়ে নিতে হবে, না ধুয়ে নিলে খাওয়া যাবে না। তো আমগুলো পেরে ফার্স্টে ধুয়ে নেব, একটুখানি আমাকে টাইম দাও। তো প্রথমে আমরা আমগুলো পেরে ধুয়ে নিই, তারপরে আমরা কম্পিটিশানটা শুরু করব। আর কম্পিটিশানের রুলসটা আমি আস্তে আস্তে বলছি তোমাদের, ওয়েট। আরও কিছু আম পেরে নেওয়া হোক, তো তারপরে আমরা পুরো মূল কম্পিটিশানে ফিরে আসবো। সো ফ্রেন্ড, আমাদের কিন্তু আম পাড়া হয়ে গেছে। দাও দাও আমার হাতে আমগুলো তুলে দাও, তুলে দাও, তুলে দাও, দেখাই আমগুলোকে। তো দেখো আমরা বেশ অনেকগুলোই কিন্তু আম পেরে ফেলেছি গাছ থেকে। এবার আমি এখানে রেখে দিই, রেখে দিয়ে কম্পিটিশানের রুলসটা তোমাদের বলি। তো দেখো কম্পিটিশানটা হবে 2 মিনিটের ভিতরে কে কতগুলো আম খেতে পারে। এগুলো কোনো কাটা থাকবে না, আমগুলো গাছে যেহেতু পাড়া, ছাদে এখানে আর কোনোভাবে কাটতে পারবো না। গোটা আম খোসা ছাড়িয়ে নিজের মতন পুরো কমপ্লিটভাবে খেতে হবে। আর 2 মিনিটের ভিতরে যে যতগুলো বেশি আম খেতে পারবে সে কিন্তু উইনার। আর যে জিতবে, আমি এই দেখতে পাচ্ছ 2000 টাকা নিয়ে কিন্তু চলে এসেছি। আর তুমি তোমার টাকাটা দেখাও, দেখতে পাচ্ছ 2000 টাকা নিয়ে চলে এসেছি। তো এইটা রেখে আমরা মোট এক জায়গায় রেখে 4000 টাকা নিয়ে আমরা খেলাটা শুরু করব। তো যে জিতবে সে কিন্তু এই পুরো 4000 টাকাটা তার। তো আমি 2000 টাকা নিয়ে এসেছি, মানে যে হারবে তার 2000 টাকা যাবে ব্যাস, আর জিতলে এক্সট্রা 2000 টাকা পেয়ে যাবে।
2000 টাকা গেল আজ, তোমার 2000 টাকা গেল।
তো আমি এই 2000 টাকাটা জমা দিয়ে দিলাম, জমা করে দাও।
চলো দাও।
তো এই রেখে দিলাম আমরা 2000 টাকাটা। তো চলো ফ্রেন্ড, তোমরা এক্সাইটেড তো? ও আমি তো খুব এক্সাইটেড, দেখা যাক আমি কতগুলো আম খেতে পারি। তো এই 4000 টাকাটা আমার কবজাই করে নিতেই হবে, এটা কিন্তু আমিই নেবো।
4000 পুরোটাই আমার।
তো আর এইখানে দেখতে পাচ্ছ আমরা কিন্তু একটা টাইমার রেখে দিয়েছি। তো পুরো আমরা 2 মিনিট পুরো কাউন্ট হবে এখানে, কেউ কিন্তু কোনোভাবে চিটিং করতে পারবে না, ওকে? তো চলো খেলাটা আমরা আস্তে আস্তে স্টার্ট করি।
নাও,
তো ফ্রেন্ড চলো শুরু করি, কে কতগুলো আম খেতে পারে। তো আমি একটা আম নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ। তো স্টার্ট করার সঙ্গে সঙ্গেই কিন্তু শুরু করে দিতে হবে খাওয়া।
এই আমরা স্টার্ট। হ্যাঁ, স্টার্ট। চিড় চিড় হচ্ছে, চিড় হচ্ছে, খেতে পারবে না।
ভালো করে খেতে হবে, তুমি চিটিং করছো। দেখি এটা কাঁচা না কি বাবা?
কাঁটা দিয়ে বাস হয়ে গেছে।
তুমি কতগুলো খেলে?
তিনটে, 2 মিনিট আমি খেয়েছি তিনটে, আর ও খেয়েছে দুটো। আমার এটা 4টে রানিং ছিল, এর এটা দুটো রানিং ছিল।
আমারটা কাঁচা আম পড়ে গেছে এটা।
পুরো 4000 টাকা পুরো আমার।
আমার 2000 টাকা। তুমি চিটিং করেছো, তুমি নিশ্চয়ই দেখো আমগুলো একটাও ভালো করে খাওনি।
না, প্রত্যেকটা আম খেয়েছি, প্রত্যেকটা আম খেয়েছি।
আমার কি হবে, পুরো 2000 টাকা চলে গেল। এটা খেয়ে নিতে হয়তো পারতাম, দেখতে পাচ্ছ আমার ভাগে পড়ে গেছে কাঁচা আমটা। কি করবো বুঝতে পারিনি, পাড়ার সময় কাঁচা আম এসে গেছে। তো ফ্রেন্ড ভিডিওটা কেমন লাগলো তোমাদের, তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর এরকম নতুন নতুন চ্যালেঞ্জিং ভিডিও পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।
বন্ধুরা, একটা কথা, সেটা হচ্ছে আমাদের সাবস্ক্রাইবার আছে অনেক, কিন্তু ভিউ খুব কম হয়, ঠিক আছে? তো আপনারা যদি না দেখেন ভালো করে ভিডিওগুলো, না সাপোর্ট করেন, তাহলে কি করে পরবর্তী ভিডিওগুলো দেবো? আপনারা দেখুন, যারা নতুন আসছেন তারা সাবস্ক্রাইব করুন, তাহলে আরও অনেক নতুন ভিডিও করার মোটিভ পাবো।
নতুন নতুন মজাদার ভিডিও নিয়ে আসবো তোমাদের সামনে।
বাই।
তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই।